ভোট প্রচারে লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মী যাচ্ছে বাড়ি বাড়ি ভোট প্রচারে। কার হয়ে? ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী partha bhowmik, তার হয়ে স্বয়ং লক্ষ্মী, অর্থাৎ আমার পিছনে যে আছেন স্বয়ং লক্ষ্মীকে সাজিয়ে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার হাতে রয়েছে। কংগ্রেসের হয়ে ভোট প্রচার করতে এ যেন স্বর্গ থেকে স্বয়ং নেমে আসলেন ধনদেবী maa laxmi. বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে। এবং শুধু তৃণমূল কংগ্রেসের প্রার্থী নয়, দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন ভোটটা দেয় তার আবেদন করতে দেখা গেল স্বয়ং ধনদেবী মা লক্ষ্মীকে। ব্যারাকপুর লোকসভার অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর দু নম্বর অঞ্চলের বিদ্যাসাগর পল্লী এলাকায় এদিন তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু সেলের পক্ষ থেকে কয়েকশো তৃণমূল কংগ্রেসের মহিলাদের সাথে নিয়ে পার্থ ভৌমিকের হয়ে প্রচারে নামেন। তবে তার মধ্যে মূল আকর্ষণ ছিল ধনদেবী maa laxmi. রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সাধারণ মানুষদের জন্য পাঁচশো টাকা এবং এসসি এসটি ওবিসি মহিলাদের জন্য এক হাজার টাকা করে বরাদ্দ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে লোকসভা নির্বাচনের আগে বড় চমক দেয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। পয়লা এপ্রিল থেকে সেই টাকা বেড়ে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে বারোশো টাকা দিচ্ছে রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মধ্যে দিয়ে। তবে এবার শাসক দলের প্রকল্পতেই শুধু লক্ষ্মীর ভাণ্ডার থেমে থাকলো না, এ যেন স্বয়ং স্বর্গ থেকে ধনদেবী maa laxmi লক্ষ্মীর ভার কোলে করে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিককে যেন ভোট দিয়ে জয়যুক্ত করেন। এ বিষয়ে দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মান্তু সাহা বলেন,
এগিয়ে আসছে, মানে এই অভিনব ভাবনা কেন?
দেখুন, আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলায় লক্ষ্মী ভাণ্ডারের পাশে দাঁড়িয়েছে, যেখানে পাঁচশো পেত সেটা হাজার এবং যেটা হাজার পেত সেটা বারোশো, মহিলাদের ব্যাপক সাড়া। তাই আজকে বৃহস্পতিবার শুভ লক্ষ্মীবারে আমরা একটা আমাদের প্রিয় লক্ষ্মীকে নিয়ে আমরা লক্ষ্মী ভাণ্ডারের একটা মিছিল শুরু করেছি।
একাধিক দেয়াল লিখনে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার মেন হাতিয়ার, আর সেখানে দাঁড়িয়ে স্বয়ং লক্ষ্মীকে নিয়ে হাঁটা, মানে মানুষ কতটা সাড়া ফেলছে?
মানুষ তো প্রচুর সাড়া ফেলছে। দেখুন, মেয়েদের কাছে হাজার টাকাটা অনেক বড়, যেটা আজকালকার দিনে একটা মেয়ের কাছে এক হাজার টাকা প্রত্যেক মাসে বা বারোশো টাকা প্রত্যেক মাসে কিন্তু অনেকটা বড় ব্যাপার। সেখান থেকে দাঁড়িয়ে মেয়েদেরই দেখতেই পাচ্ছেন কীরকম সাড়া। এটা সারা পশ্চিমবাংলা জুড়ে এফেক্ট হবে। আশা করি এর রেজাল্ট আগামী চার তারিখে পাওয়া যাবে।
লক্ষ্মী বাড়িতে যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, মানে বাড়ির লোকরা কি বলছে, ভোটাররা কি বলছে?
ভোটাররা খুব খুশি, তারা বলছে আমরা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছি, এবার আমরা ভোট দিদিকে দেবো। দিদি আমার আমাদেরকে দেখেছে, আমরা দিদিকে দেখব।
সাধারণ মানুষের সাথে তো কথা বললেন, তারা কি বলছে?
সবাই বলছে ভোট ফর দিদি।
বিদ্যাসাগর পল্লীকেই বেছে নিলেন কেন?
কিছু কিছু বিজেপির নেতাকর্মীরা বলছে বিদ্যাসাগর পল্লী নাকি বিজেপির আতুর ঘর, তাই তাদের আতুর ঘর থেকে আজকে মিছিলটা শুরু করলাম এবং শেষ করব তাদের আতুর ঘরে গিয়েই। যে তৃণমূল কংগ্রেস দিদির লক্ষ্মী ভাণ্ডার ঢুকে পড়েছে পশ্চিমবাংলায় সর্বত্র এবং ভারতবর্ষ জুড়েই দিদির একটা ছত্রছায়া চলবে। তাই পশ্চিমবাংলার এই আমাদের দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিদ্যাসাগর পল্লী, যাকে বিজেপিরা বলে ওদের নাকি আতুর ঘর, একদম কেনা সম্পত্তি, তাই ওদের বিদ্যাসাগর পল্লী রবীন্দ্রপল্লী থেকেই শুরু করলাম আমাদের লক্ষ্মী ভাণ্ডারের এই মিছিল।
তাহলে কি রাম বনাম লক্ষ্মীর লড়াই?
না, এরকম কোনো ব্যাপার নেই। রামও মনের মধ্যে আছে, লক্ষ্মীও মনের মধ্যে আছে। ওটা তো ভগবান, তৃতীয় শক্তি, মানুষের থার্ড আইকন। এটা হচ্ছে আমাদের উন্নয়নের লড়াই, অধিকারের লড়াই, বেঁচে থাকার লড়াই, সম্প্রীতির লড়াই।
বিজেপি যেখানে রাম নিয়ে লড়ছে, সেখানে আপনারা লক্ষ্মী নিয়ে লড়ছে, মানে এটা কার জয় হবে মনে করেন?
বিজেপি রাম নিয়ে লড়ছে না, রাম তো বলেনি আমাকে নিয়ে রাস্তায় নামো, রাম কি বলেছে? বিজেপি তো ভগবানকে নিচে নামিয়ে নিয়ে এসছে, ভগবানকে নিচে নামানোর অধিকার কারণ নয়। আমরা তো জাস্ট একটা লক্ষ্মী ভাণ্ডারের একটা উপমা হিসাবে আজকে আমরা মিছিল করছি, যে একটা লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা গ্রামে। রাম কখনোই বলেনি আমাকে নিয়ে রাস্তায় নামো, আমাকে নিয়ে মিছিল করো।
রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারে চমক লোকসভা নির্বাচনের আগে এবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী partha bhowmik এর হয়ে ভোট প্রচারে স্বয়ং লক্ষ্মীর চমক। শুধু মিছিল নয়, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাইছেন স্বয়ং লক্ষ্মী। এ বিষয়ে লক্ষ্মী কি বলছেন দেখুন।
হাতিয়ার লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মী হয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন ভোট প্রচারে লক্ষ্মীদের নিয়ে, কি বলছেন বা মানুষ কি বলছে?
অবশ্যই। দেখুন, দিদিকে নিয়ে সব কিছু আশা করি, ঠিক আছে? যেহেতু লক্ষ্মী ভাণ্ডার সব প্রত্যেকটি নারীর একটা আন্তর্জাতিক, এবং আজকে এই যে প্রচারে সবাই মিলে আছে, বিদ্যাসাগর পল্লী থেকে সবাইকে নিয়ে একটা হইচই রবে বেরিয়েছে, এত সুন্দর একটা পদযাত্রা বেরিয়েছে, তার জন্য ভালো লাগছে। এবং প্রত্যেকটি ঘরে ঘরে যেইটা চলছে, সব ঘরেতেই অশান্তি হয় বা সেই জায়গাটা তৈরি হয়, যাতে দিদি ভাবছে যে না, সেই জায়গাটা যাতে পরিপূর্ণতা পায় সব নারী, সব প্রত্যেকটি মহিলা, তার জন্য ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার অবশ্যই, এটাই হচ্ছে ব্যাপার।
সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের প্রত্যেক বাড়িতেই লক্ষ্মী রয়েছে, দেবী লক্ষ্মী, কিন্তু লক্ষ্মী স্বয়ং হেঁটে যাচ্ছে বাড়িতে ভোট প্রচার, মানে এটা আপনাকে দেখে কতটা আপ্লুত হচ্ছে?
অবশ্যই। যেহেতু ভালো লেগেছে দিদির হাত মাথায় সবার আছে, এবং আমি মনে করি যে এটা আমার কাছে ভালো লেগেছে, তাই জন্য আমি সেজেছি বা আনন্দে, এটাই।
দোকানে বা যাচ্ছেন তো কি কি বললেন আপনি?
একই কথা বলা হচ্ছে যে তৃণমূল প্রার্থী যিনি আছে partha bhowmik, যিনি এবছর দাঁড়িয়েছেন দু হাজার চব্বিশে, তাকে যেন বিপুল ভোটে জয়যুক্ত করা হয় সেই বিষয়ে।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী partha bhowmik, আর তারই হয়ে এবার ভোট প্রচারে নামলেন দত্তপুকুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু সেল। এই প্রথম মহিলাদের নিয়ে মিছিল করলেন তৃণমূলের এই শাখা সংগঠন। তবে প্রথম মিছিলেই স্বয়ং ধনদেবী লক্ষ্মীকে নিয়ে মিছিল করাই ছিল চমক, তা দেখতে সাধারণ মানুষ ভিড় জমায়। এ বিষয়ে দত্তপুকুর দু নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু সেলের সভাপতি পঙ্কজ বারৈ জানান,
উদ্বাস্তু সেলের প্রথম মিছিলে লক্ষ্মীর রমরমা, কি বলবেন?
আমাদের দিদির পশ্চিমবাংলায় প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডার আগে পাঁচশো টাকা ছিল, এখন হাজার টাকা এবং বারোশো টাকা। তাই দিদির লক্ষ্মীর ভাণ্ডারটা প্রত্যেক বাড়িতে যাতে পায় এবং যদি কেউ বাকি থাকে তাহলে আমার এই লক্ষ্মীকে দেখে সবাই আপ্লুত হবে এবং চাইবে যে আগামীতে আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা করব।
এতদিন লক্ষ্মীর ভান্ডার দেখা গেছে, স্বয়ং লক্ষ্মীকে নিয়ে ঘুরছেন,
হুম লক্ষ্মীর ভাণ্ডার আমাদের দিদির প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীকে নিয়ে, লক্ষ্মী তো ওই ওই একই জায়গায়, আমার মাও লক্ষ্মী, যাকে নিয়ে ঘুরছি সেও লক্ষ্মী, বাকি প্রত্যেকটা মহিলা লক্ষ্মী।
লক্ষ্মী কি ভোট চাইছে?
লক্ষ্মীকে দেখেই এমনি বলছে লোকে যে ভোট দেবো লক্ষ্মীকে।
দেয়াল লিখনের পাশাপাশি কিন্তু স্বয়ং স্বয়ং দেবী লক্ষ্মীকে নিয়ে ভোট প্রচারে নেমেছে। এখন দেখার বিষয় চৌঠা জুন এই রেজাল্ট বেরোবে লোকসভা নির্বাচন। এই এই রেজাল্টের পরেই জানা যাবে একদিকে রাম জিতলো না অন্যদিকে লোক লক্ষ্মী জিতলো, তার দিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.